পরদিন রবির ঘুম ভাঙল খুব ভোরে। চোখ মেলার পরই মনে হলো আজ জ্বর আছে না নেই। নিজের কপালে হাত রেখে ঠিক বোঝা যাচ্ছে না। শরীরে কোনো গ্লানি নেই, একটা যেন আবেশ জড়ানো। পালঙ্ক থেকে নেমে রবি সেই ঘুমের রেশ লাগা চোখেই বারান্দায় গিয়ে দাঁড়ালো। পৃথিবীর এখনো ঘুম ভাঙেনি। এদিকে রাস্তায় ফেরিওয়ালা গোয়ালাও বিশেষ দেখা যায় না। উষার আলো প্রথমে যেন হালকা নীল বর্ণ, তারপর একটু একটু করে লাগছে রক্তিম আভা। সদর স্ট্রিট যেখানে শেষ হয়েছে সেই ফ্রি স্কুলের বাগানে গাছপালার আড়ালে দেখা যাচ্ছে হিরণ্ময় আলোয় ধোয়া নতুন সূর্যকে। সেই দিকে চেয়ে থাকতে থাকতে রবির চোখের ওপর যেন একটা পর্দা সরে গেল। এই যবনিকার অন্তরালে শুধু আনন্দ ও সৌন্দর্যের তরঙ্গ। এতদিনের চেনা বিশ্বের বদলে উদ্ভাসিত হলো এক নতুন বিশ্ব। হৃদয়ের গভীরতম প্রদেশে বিচ্ছুরিত হলো তার রশ্মি। মুহূর্তে মিলিয়ে গেল সব বিপদ। ঠিক যেন এক দৈব দর্শনের মতন নিষ্পন্দ হয়ে দাঁড়িয়ে রইল রবি। শিহরিত হয়ে আছে সমস্ত রোমকূপ। সে শুনতে পাচ্ছে একটা ঝড় ঝড় শব্দ, যেন এইমাত্র কোথাও কঠিন পাথর ফাটিয়ে বেরিয়ে এলো একটা ঝর্ণা। সেই নবীন জলধারার শব্দ তার নাম ধরে ডাকছে। বাসি মুখেই রবি লিখতে বসে গেল। সে বুঝতে পারছে আজ সে কবিতা রচনা করছে না, আজ কবিতা শতোৎসার। ভাষার জন্য চিন্তা করতে হচ্ছে না, চিন্তায় বেরিয়ে আসছে নিজস্ব ভাষায়। কয়েক লাইন লিখে বারবার পড়ছে রবি। নিজেই বিস্মিত হয়ে ভাবছে, এ কার লেখা? আজ প্রত্যুষে কি তার নবজন্ম হলো? সারাদিন ধরে লিখে গেল রবি। মাঝে কাদম্বরী তার ঘরে এসে কয়েকবার উঁকি দিয়ে গেছেন। রবি লক্ষ্য করেনি। সে আজ খেতে যায়নি। প্লেটে করে কিছু ফল মিষ্টি কেউ রেখে গেছে তার সামনে, সে তার থেকেও খেয়েছে সামান্য। সে কয়েক লাইন লিখছে, খাচ্ছে, বারবার পাঠ করছে সেই লাইনগুলো, আবার লিখছে। বিকেলের দিকে কাদম্বরী গা ধুয়ে সাজগোজ করে এসে মৃদু স্বরে ডাকলেন তাকে। রবি সাড়া দিল না। কাদম্বরী কাছে এসে বললেন, এত কি লিখছ, এবার ওঠো, শরীর খারাপ হবে যে। রবি অন্যমনস্কভাবে বলল, না।
কাদম্বরী রাগ করে বললেন, রবি, এবার আমি তোমার খাতা কেড়ে নেব কিন্তু। রবি ফিরেও তাকালো না, কিছু বললও না। কাদম্বরী এবার একটা পেন্সিল তুলে নিয়ে রবির লেখার পাশে আঁকিবুকি কেটে দিলেন। রবি বলল, আহ, কি হচ্ছে? কাদম্বরী বললেন, রবি, তুমি সারাদিন মাথা গুঁজে পড়ে থাকবে, এটা আমার মোটেই ভালো লাগে না। তুমি ওঠো, না হয় সব লেখা কাটাকুটি করে দেবো বলছি। রবি কয়েকবার মাথা ঝাঁকুনি দিল, তারপর উঠে বসে বলল, নতুন বৌঠান, কি লিখেছি শুনবে? এটার নাম নির্ঝরের স্বপ্নভঙ্গ। কাদম্বরী বললেন, হ্যাঁ শোনাও। তারপর তুমি স্নান করে পোশাক বদলাবে, আমরা আজও ছাতে গিয়ে বসবো। রবি পড়ল প্রথম চার লাইন। আজি এ প্রভাতে প্রভাত বিহগে কি গান গাইল রে, অতি দূর দূর আকাশ হইতে ভাসিয়া আইল রে। এইটুকু পড়েই মুখ তুলে তাকিয়ে রবি ব্যগ্রভাবে জিজ্ঞেস করল, কেমন লাগছে? কাদম্বরী ঈষৎ ভুরু কোঁচকালেন, ধীরে মাথা দুলিয়ে বললেন, তেমন ভালো লাগছে না তো। ভাসিয়া আইল রে, এটা কেমন যেন। রবির বুকে যেন একটা শেল বিঁধল। গভীর প্রত্যাশা নিয়ে শোনাতে শুরু করেছিল। তার দৃঢ় ধারণা এ কবিতা একেবারে অন্যরকম, তার নবজন্মের কবিতা। সে ফ্যাকাশে গলায় বলল, তোমার ভালো লাগছে না? নতুন বৌঠান, এই কবিতা আমি চেষ্টা করে লিখছি না, আপনা আপনি বেরিয়ে আসছে ভেতর থেকে। কাদম্বরী নিচু গলায় বললেন, আপনা আপনি বেরিয়ে এলেই কি ভালো কবিতা হয়? কবিতা তো একটা নির্মাণের ব্যাপার, তাই না? আমি অবশ্য বিশেষ কিছুই বুঝি না। রবি গম্ভীর হয়ে আবার পড়তে শুরু করল। না জানি কেমনে পশিল হেথায়, পথহারা তার একটি তান, আঁধার গুহায় ভ্রমিয়া ভ্রমিয়া, আকুল হইয়া কাঁদিয়া কাঁদিয়া ছুঁয়েছে আমার প্রাণ। রবি আবার মুখ তুলল। কাদম্বরী অপরাধীর মতন মুখ করে বললেন, কি জানি, আমি এতে নতুনত্ব কিছু খুঁজে পাচ্ছি না, হয়তো আমার বোঝার ভুল। রবির মাথায় রাগ চড়ে গেল। কাদম্বরীর দিকে সে এমন রক্তচক্ষে কখনো তাকায়নি। তার মনে হলো এ রমণী কিছুই কবিতা বোঝে না, একে আর শুনিয়ে কি হবে? না, আর কোনোদিনও সে নতুন বৌঠানকে তার কবিতা শোনাবে না।
কাদম্বরী ঝুঁকে রবির গা ছুঁয়ে মিনতি করে বললেন, রবি তুমি রাগ করছো? আর একটু পড়ো। রবি এবার অনেকটা বাদ দিয়ে চিৎকার করে পড়তে লাগলো। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। কাদম্বরী বললেন, বাহ, এই জায়গাটা ভালো লাগছে, সত্যি বেশ ভালো লাগছে। রবি পড়ে যেতে লাগলো প্রায় গর্জনের স্বরে। জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী, থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে। কাদম্বরী রীতিমতন ভয় পেয়ে রবির একটা হাত চেপে ধরে আর্ত গলায় বলে উঠলেন, রবি, রবি থামো, তোমার আজ কি হয়েছে রবি? রবি থেমে গেল। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে, থমথমে মুখ, উষ্ণ শ্বাস। নিজেকে একটু সামনে নিয়ে বলল, নতুন বৌঠান, আজ আমার ঘোর লেগেছে। কিসের ঘোর তা জানি না, আমি যেন আর আমাতে নেই।